এই মুহূর্তের বড় খবর, শিল্প শহর হলদিয়ায় জাতীয় সড়কের উপর ভোজ্য তেল ভর্তি গাড়ি উল্টে গেল, গুরুতর জখম ২। শিল্প শহর হলদিয়া অনেকগুলি ভোজ্য তেলের কারখানা রয়েছে। ভোজ্য তেলের কারখানা থেকে বিভিন্ন সময় গাড়ি আমদানি রপ্তানি করার জন্য ভিন্ন রাজ্যে পাড়ি দেয়। 21শে ডিসেম্বর সকাল থেকেই হালকা বৃষ্টি, ওয়েদার খুব খারাপ ছিল। হলদিয়া থেকে একটি ভোজ্য তেলের কারখানার ভোজ্য তেল বোঝাই লরি ভবানীপুর থানার কাছাকাছি আসতে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। রাস্তা এবং জলাশয়ে মিশে যায় ভোজ্য তেল। এলাকার মানুষ ছুটে আসে তেল গুঁড়ানোর জন্য। তৎক্ষণাৎ ভবানীপুর থানার পুলিশ সেই এলাকাটি ঘিরে নেয় এবং ভোজ্য তেল কারখানার আধিকারিকদের জানিয়েছেন বলে সূত্রে জানা যায়। রাতে গাড়িটিকে তোলা হয় বলে সূত্রে খবর। গাড়ির ড্রাইভার এবং হেলপার দুজনেই আহত, তাদেরকে স্থানীয় মহকুমার হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।